আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবর মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। 22 সালের গাড়ি, 2022 সাল থেকে গাড়িটা চলতেছে, শুধু ট্রলিতে চলছে। চাকার বিট দেখলেই বুঝতে পারবেন শুধু ট্রলিতে চলছে। আপনারা চাইলে এটাতে হাল চাষ করতে পারবেন, ট্রলিতেও চালাতে পারবেন। গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, এক টাকারও কোনো কাজ নেই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের গাড়ির বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। গাড়িটা 22 সালের, মাত্র 2400 ঘন্টা চলছে। আর গাড়িটির লোকেশান হচ্ছে যশোর। গাড়িটির লোকেশান হচ্ছে যশোর। গাড়িটির কাজ বলতে শুধু ক্লাচ প্লেট আর পাম্পের কাজ করা হয়েছে। চাষে চলা গাড়ি সেরকম কোনো কিছু ক্ষতি হয় না, এটা আপনারা সবাই জানেন। শুধু ক্লাচ প্লেট আর পাম্পের কাজ করা। আর আপনারা চাইলে গাড়িটি লোকেশানে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 7,30,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে। স্ক্রিনে দেওয়া মহাজনের নাম্বারে যোগাযোগ করবেন, মহাজনের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।